ছাদে একটুখানি পানি জমা আসলে সেই কারণে মনে করেন যে এই পানিতে তারা লাফাই লাফাই একটু মজা পাইতেছে। আড়াইশো আশি মরে গেছে, পঞ্চাশটা জিমায় ইয়েও মারবে। আর মালিক কর্তৃপক্ষ বলতে পারে যে পালে এখন একটু বড় হয়েছে, এই দেখছেন অনেক চালাক হয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদুরা, দুদুরা, কাকুরা, নেবরা, আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। আমরা যে ইনকিউবেটরের ভিত্তিতে যে হাঁসের ডিম দিয়েছিলাম, এর ভিত্তিতে কয়েকটা ফুটছে, ঠিক আছে, বাকিগুলো বাকি আছে, এখন পর্যন্ত ফোটে না, ফাট ফাট লইছে, ওইও ফুটবে না। এখন যে কটা ফুটছে এই কটা দেখেন, এই যে বেবি, এই যে বেবি দেখেন, কিউট কিউট বেবি, এর আগে দেখাইছিলাম, ঠিক আছে, এখন একটু বড় হয়েছে, এই দেখছেন অনেক চালাক হয়েছে বেবিগুলো, হুম অনেক চালাক হয়েছে। বেশি চালাক হইলে এই ছোটটা, এইটা হলো সবচেয়ে ছোট, ঠিক আছে, কিন্তু সে বেশি চালাক। ওই দেখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দেখছেন কি চালাক, কি পরিমাণ চালাক আর কি পরিমাণ টেন্ডর। হ্যাঁ, এই কটা বাচ্চা আপাতত উড়াইছি, আরো আশাবাদী ইনশাল্লাহ আরো বাচ্চা উড়ামো, ঠিক আছে। এইগুলারে আমরা আপাতত একটু পানিতে ছাড়িয়ে দিই যে কি অবস্থা হয় আর কি রিয়াকশন করে। আমার জানা মতে যে এক গয়, হুম গত ভিডিওতে মানে গেছে ভিডিওতে আমি দেখাইছি যে এক বাড়ি পানি লইছিলাম, এই পানি দেখে হে এমন পরিমাণ খুশি হয়েছে, বুঝাইস গুই, হ্যাঁ এই রকমের খুশি হয়েছে। আর যদি আমি মালসার ভিতরে পানি লই সারি, তাহলে তো মনে করেন যে বুঝবে কুরবানি, মানে কুরবানির ঈদ। যাই হোক একটু ফানি করলাম, বিষয়টা এরকমেরই ভালো লাগে। দেখেন কিউট না কিউট, সে এখন ঠান্ডা, সামনে ক্যামেরা দেখছে কে লেগে ঠান্ডা, কিন্তু একটু আগে তো দেখতেই পারছেন যে হপাই মনে হয় পাড়ি দেবে আন্ডা, হ্যাঁ সেই দশা লাভ দিছে দেখতে পারছেন। যাই হোক এই একটা সবচেয়ে ছোট বেবি, আর তারপর হইলো এই, তারপর হইলো বেবি কটা অনেক দেখছেন পড়ে যায়, বেবি কটা অনেক ই হইছে, ওই কি যেন কয় করকরা হইছে, করকরা। এই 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 পানি লইছি এক মালসা, হ্যাঁ হাঁসের সাল লগে এক মালসা পানি লইছি। এখন আপাতত দেখি কি অবস্থা। আর এক কথা যে হাঁসের ছাউ ফোড়ার সময় যেগুলো আপনারা যে একদিনের বা দুই দিনের বাচ্চা এগুলো পানিতে ছাড়বেন না, ঠিক আছে, আপনার তিন চার দিন ওভারটেক হয়ে যাবে তারপর ছাড়বেন, হ্যাঁ হ্যাঁ ভালো হইবে, আপনার খারাপ হইবে না। তাইলে আমরা হাঁসের বেবিগুলো এটার ভিতরে ছাড়িয়ে দেখি যে কি রিয়াকশন হয়, তারা হ্যাপি হয় না খুশি হয় না স্যাড হয় না বেজার হয়, ঠিক আছে। তাইলে বিসমিল্লাহ করে ছাড়ি নাকি? আগে যেটা ট্যান্ডোর যেটা সবচেয়ে ছোট ওইটা ছাড়ি, যে পানি থেকে কি হয়, এই যে পানি, ও নাইস, ওয়াও, একটা ও একটা ছাড়ো, নামো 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 নামো, এই একটা, হ্যাঁ মাশাল্লাহ। জায়গাটা ছোট হয়ে গেছে, জায়গাটা একটু বড় লাগবে, ঠিক আছে। তারা কিন্তু ভালো হ্যাপি মুডে আছে, দেখে বোঝা যাইতেছে। বড় একটা আপনার যে ইয়া ইন্নেহান, হ্যাঁ অর্ণব ভাই যেরকমের বানাইছে ওই রকম একটা বানামু, বানাই এবার রাখমু, ঠিক আছে। তারা নামে গেছে, সে ছোট হইলে কি হবে, সে কিন্তু বয়স্ক, হ্যাঁ তাদের মতোই বয়স্ক।
তাদেরকে মোরা একটু খোলা পানিতে, এই ছাদে একটু পানি জমা আছে এই জায়গায় ছাড়িয়ে দেখি কী অবস্থা, কেননা বেশি পানিতে তারা মুট পায় না, হ্যাঁ লাগরই পায় না, মুট পাইবে কেমন? এটা একটু লাগর পাইবে বা একটু পানিও আছে সরেন সিরিন নিয়ে খেললে মজা পাইবে। দেখেন কিউট লাগে কিন্তু, হ্যাঁ মাশাল্লাহ। আবার একটু কথা, এই যে আমি ভিজাইছি, আমি কিন্তু বেশিক্ষণ ভিজাই রাখবো না, কেননা ছাও তো বেশিক্ষণ ভিজাই রাখা যাইবে না, কতক্ষণ পরই আবার উড়িয়ে নেবেন। এই যে মনে করেন যে দশ পনেরো মিনিট খেলবে, পরবর্তীতে উড়িয়ে নেবেন, হ্যাঁ আপনার ভালো হইবে, খারাপ হইবে না। ছাদে একটুখানি পানি জমা আসলে সেই কারণে মনে করেন যে এই পানিতে তারা লাফাই লাফাই একটু মজা পাইতেছে। আর আত্মর বৃত্তে যে পানি আসলে ওই যে আত্মর বৃত্তে সেইটা আপনার আসলে বেশি গভীর, ঠাই পাইতে না, মানে একটু ফাইলে মারবে মজা হবে, এই মুড়ি পাইতে না। এখন এই জায়গায় পানি আছে, ঠাই পায়, মজা পাইতেছে, মুড়ও পাইতেছে, সব একবারে। তাদের একটু মজা মাস্তি দেখেন, দুষ্টমিগুলো দেখেন। আমাদের ডাইন সাইডে যে বেবিটা আছে, আপনি যে লাল ঠোঁট, গোলাপি ঠোঁট বা হলুদ ঠোঁট যেটাই কন, ওটা কিন্তু পুরো সাদা ঠোঁট হইবে, মানে পুরো সাদা না, সাদা এক টাইপের, মানে আশের বেবি হয় না যে ঠোঁট সাদা ঠোঁট স্টাইলের, ওই রকম রইবে আর কি, ঠিক আছে। আর বাকিগুলো সব হলে কালো হইবে। হুম, আরও আরও আছে ডিম, আল্লাহর রহমতে যদি ওইটি ফোটে ওইটিও দেখাবো, বুঝছেন। তারা এইখানে থাক, আর আমার সেন্টিগ্রেড তাদেরকে দেখতে আনে। এই যে আমার সেন্টিগ্রেড, ঠিক আছে, কি লেগে দেখতে আনে, এটা ছাদের উপরে তো গুড়াগাড়া মানু ওই সাইডে পড়ে যেতে পারে, পড়ে গেলে ডার্মিকুস কালো হয়ে যাবে, হাত পা ভাঙ্গে যাবে, পরে আর একটা জ্বালা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তারা কিন্তু যে এই আউজ যে বাছুর আছে না, গরুর ছাও বাছুর কই আমরা, ঠিক আছে, এই রকমের লাফ হয়। ওই রকমের মনে করেন যে কৈতরের ছাও ওই রকমের লাফ হয়, আবার আপনার যে আশের ছাও এই রকমের মানে পুটুর পুটুর এদিকে একটা দৌড় দিই, এদিকে একটা দৌড় দিই, ঠিক আছে, দেখতে ভালো লাগে। মানে ছাও টাইপের মানে বেবিগুলা তারা এইরকমের একটু হয়, হুম, চঞ্চল। তারা এই জায়গায় থাক, ভালোই মজা মাস্তির ভিত্তে আছে। আর আমি ভিত্তে যাই, মানে কবুতরের ঘরের ভিত্তে যাই, যাইয়ে কবুতরের আদার টাদার দিই। আর বারবার বলি যে আশের ছাও পানিতে মনে করেন যে থাকতে পছন্দ করে, কিন্তু বেবিগুলারে এতক্ষণ পানিতে রাখবেন না। হ্যাঁ, এই টাইপের বেবিগুলো আপনি যাইয়া রাখবেন, কতক্ষণ রাখবেন? পনেরো মিনিট, সর্বোচ্চ বিশ মিনিট, পরবর্তীতে আবার আটকে রাখবেন। যেকাল বড় হয়ে যাবে সেকাল আপনি চব্বিশ ঘন্টা রাখেন, কোনো সমস্যা নাই, বুঝতে পারছেন বিশেষজ্ঞ? তারা এইরকমের মজার ভিতরে থাক। আর আমার সিন্ডিকেট দেখবে যেন এই পড়ে না যায়, পড়ে গেলে কী হইবে, মরবে না, আত্মা ভাঙ্গি যাইবে। মোর কৈতরগুলা মাইন করতেছে, কিরপেনে মাইন করতেছে, কবুতরগুলো এই জায়গায় খাড়াই রইছে, এই জায়গায় খাড়াই রইছে, হ্যাঁ, খাড়াই খাড়াই তামসা দেয়। মই যে আশের ছাগল লইয়ে ওই সাইডে বই শয়তানি হরি হেইয়া তামসা দেয়, ঠিক আছে। হাতে বোঝা যায় কি, হাতে বোঝা যায় যে হ্যাগো ভিত্তি টুরিস্ট লাগছে, যে মোকে খাওন না দিয়া হ্যাগো পাইছেন, হ্যাগো লইয়ে পড়ে রইছে। যাই হোক, তাদেরকে এখন খাওন দিই, তাদের মাইন্ড করার দরকার নাই, হ্যাঁ, খাওন দিয়ে দিই, খাইতে হোক। এবার বেবি আছে কতগুলো, তাদেরকেও খাওয়াইতে হবে। আর একটা কথা, যে ঘরে বেবি আছে, মানে যে লফটের ভিত্তে বা কবুতরের ঘরের ভিত্তে বেবি আছে, ছোট ছোট বেবি বা বড় বড় বেবি যে ঘরে আছে, তাদের উক্ত মতো ওরফে আপনি যে টাইম টু টাইম খাওয়ান দেবেন। হ্যাঁ, কারণ দেখা যায় একটু উনিশ বিশ হয়ে গেলে যে সারে খাওয়ান দিতে পারে না, পরবর্তীতে সাও খাওয়ান না পাই মরবে না, ছোট হয়ে যাইবে। হ্যাঁ, আকার ইঙ্গিত ছোট হয়ে যাইবে। যেটা দেখা যায় যে সাওটা এতটার কথা, সেইটা হইবে আপনার যে এত, ঠিক আছে, মানে আরো বড় হইবে, এর চাইয়ে আরো বড় হয়ে যাবে, এতটুকু হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীতে দেখা যেতেছে বাচ্চাগুলো আপনার যে ওরার টাইমে বা যেকালে বড় হইবে ডিম বাচ্চা লড়ানোর টাইমে একটু অসুবিধা সৃষ্টি করতে পারে। সুতরাং ছাওটাও যদি থাকে, হ্যাঁ, লফটের ভিতরে যদি ছাও বেবি দোনোটাই এক, যাই হোক, যদি এই যদি থাকে আপনি টাইম টু টাইম মানে উক্ত মতো খাওয়ানটা দেবেন, যেন দেরি না হয়, আগে আগেও না হয়। আগে আগে দিলে কি হবে, এই যে আগে আগে বেশি দিলে এই রকমের হালাই হলে ইয়ে খাইবে। সুতরাং আমি এর আগেও একটা কথা বলছিলাম, কবুতরের আদার খাইতে লাগে দাদু পনেরো মিনিট সর্বোচ্চ। হ্যাঁ, ওই যে হপা একটু খাইলাম, আবার দুই মিনিট পর ঘুরে এলাম, আবার এই রকমের না। কবুতর এক লগে আপনার যে এক লগে বলতে আপনার যে দলবদ্ধ ইয়া, হ্যাঁ, খাইবে পনেরো মিনিট টাইম লাগবে, পনেরো মিনিট আপনি একটু বইয়ে থাকবেন। হ্যাঁ, কবুতর যদি পালতে মন চায় পনেরো মিনিট আপনি খরচ করতে পারবেন না, তাহলে আপনার কবুতর পাওয়া দরকার নাই দাদু। হ্যাঁ, পনেরো মিনিট বই থাকবেন, পনেরো মিনিট বই থেকে দেখবেন যখন খাওন শেষ, আরও খাইবে। খাওন শেষ হইলে যদি কবুতরের পেটে যদি খিদে লাগে তাহলে দেখা যেতেছে রোমা সোমা টুকটাক টুকটাক ঠোররায়। এইতে মালিকের মানে মালিক কর্তৃপক্ষের বুঝে লইতে হবে যে আরো কয়টা খাওন দেওয়া লাগবে, আরো কয়টা দেবেন, আরো কয়টা খাইবে। হ্যাঁ, পরবর্তীতে দুই তিনটা থাকবে, মানে কয়েকটা বীজ বা কয়েকটা দানা থাকার পর আর দেখবেন যে খাইবে না, তার মানে বুঝবেন যে ওই যেহেতু খায় না, পেট ভরে গেছে, আর দেওয়া লাগবে না। বুঝতে পারছেন? এতে দেখা যাইতেছে কবুতর আপনার যে ভালো থাকলে, কবুতর ভালো থাকলে মানে যে আপনার যে অতিরিক্ত দেবেন কবুতর পায়খানা পায়খানা করবে না, হেয়ে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, খাওনগুলো নষ্ট হয়ে যাবে। পরবর্তীতে আপনি যে খাওন দিতে একটু দেরি হইলে বা কিছু কবুতরের খিদে লাগলো, ওই ময়লা খাওনটি আবার খাইলে তাহলে দেখা যাচ্ছে কবুতর অসুস্থ হইবে। আবার আরেক দিক দিয়ে ভালো হয় যে আপনি যে হিসাব মতো যদি এইরকমের খাওন দেন তাহলে দেখা যেতেছে আপনার খাওনগুলো অপচয় হইলে না, পাঁচ কেজির জায়গায় আপনি তিন কেজি দিয়ে হারাইতে পারলেন, কেন ওই তিন কেজি আপনি হিসাব মতো খাওয়াইলেন, কম খাওয়ার নাই, মানে হিসাব মতো খাওয়াইছেন তিন কেজি দিয়ে হয়েছে। আর ওইটা আপনি বেশি বেশি খাওয়াইবেন, বেশি বেশি হালাই থুমু, এতে আমার কবুতর খাইয়ে উষ্টে পুষ্টে বুট কইবে, এটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে? ওই খাওয়ানগুলো নষ্ট হয়, পরবর্তীতে খিদা লাগলে ময়লা খাওয়ানটি খায়। হ্যাঁ, পরবর্তীতে দেখা যেতেছে আরো আপনার উপকারের জায়গায় অপকার হইবে। বিষয়টা বুঝতে পারছেন? বিষয়টা মনে হয় নিশ্চয়ই বুঝাইতে স্যার, বুঝাইতে না পারলে বারবার বলি, সবসময় বলি, কি যেন বলি, ভিডিওর ভিত্তিতে ভুল ত্রুটি হলে ছোট বেশি দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন, মানুষ মাত্রই ভুল। যাই হোক, অনেক কথা বললে লাইছি, এখন তাদের খাওয়ান দিমু, খাওয়ান খাওয়ান দিয়া এবার মনে করেন যে আইস ভিডিও এই পর্যন্ত স্থগতি করে দেবো। কিনবেন নে আজকে মোকে সাইডে আশের বাচ্চা ফোটাইছে, এই আপনাকে দেখাইছি আর আপনাকে শেয়ার করছি ঘুরে ফিরে। আমি আগে বলছি এখনো বলি যে আমার ভিত্তিতে যা ঘটছে যে সেই আপনাকে শেয়ার করি। আর ভিত্তিতে দেখা যেতেছে এইটা দেখাই আপনাকে উপকার হইলে অপকার হইবে না আল্লাহর রহমতে, ঠিক আছে, হইলে উপকারই হইবে। আর উপকার যদি না হয় বা মনে করেন যে বেস্তি ভিডিও অতিরিক্ত না দিলে হইতে, হ্যাঁ, বা এই হতে চাই না বা এইরকমের কোনো কিছু হইলে ক্ষমার দৃষ্টি দেখবেন, ছোট বয়সে দেখবেন, বারবার বলি কথা। যাই হোক, ভিডিওটা বেশি দিতে পারবো না, কিনবেন নে, বৃষ্টি বৃষ্টি টিপ টিপ পরে, হ্যাঁ, আর ঘরের ভিতরে ভাই কি ভিডিও দিব, বাইরে নামলে আবার সাথে সুতি দিয়ে ভিডিও করলে, মানে সাথে সুতি দিয়ে ব্যাকআপ দিয়ে ভিডিও করলে তারপর হালকা হালকা ক্যামেরার উপরে পানি পুনি পড়ে, তাহলে আর কিছু কালো হয়ে যেতে পারে। আমার যে আপাতত দেখতে পারতাছেন কালার ঠালায় পরবর্তীতে নাও দেখতে পারে, মানে নষ্ট হয়ে যেতে পারে, এইরকম মনে করেন দুটো বাইরের ভিতরে বাইরের ভিতরে থাই। যাই হোক, এখন খাওয়ান দিই, খাওয়ান দিতে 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 মনে করেন যে এই জায়গায় দিয়ে পড়তাছে, আমি কিন্তু অল্পতেই ঘামাই যাই, আমার বেশিরভাগ ভিডিওতেই দেন কপাল টপাল ঘামাই যায়, ঠিক আছে? হালকা একটু গরম থাকলে ঘামাই যায়, হ্যাঁ। তারপরও যতই গরম থাকুক, যতই মনে করেন গরম লাগুক, আপনাকে দেওয়ার চেষ্টা করি ভিডিও, হ্যাঁ ভিডিও দেওয়ার চেষ্টা করি। যাই হোক, খাওয়ান দিতে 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 মনে করেন যে খাওয়ান হুগেই গেছে, এখন পর্যন্ত খাওয়ান দিই না, এখন আমরা খাওয়ান দিই। এই আমার সেন্টিগ্রেড এখন খাওয়ান দেবে, ঠিক আছে? সুন্দর মতো সরাই ছিটিয়ে দাও, একখানে যদি গাদাইয়ে কারে দিয়ে তাহলে কিন্তু হালাই দেবে ওরা, বুঝতে পারছো বিষয়টা? আর এইটাই দিও, ওকে গাদা গা দিও, এইটা দিলে আবার গাদা গা দিবে না, এই লাল পট্টায়, হুম লাল পট্টায় দিও। আর তারা এই যে তারা তাদের বিরক্ত ফিল মনে হয়ে গেছে, ঠিক আছে? কারণ এতক্ষণ ধরে বকবক করে বক খাওয়ান ঠিক মতো পাই না, মানে এই রকমের ফিল্ম একটা দেখেন, এই মানে কোনো রিয়াকশন নাই, এই এই এই, কিন্তু তাদের পেটে কিন্তু অনেক খিদা। এই দেখেন নামবে না একটা পর একটা, এই আস্তে আস্তে নামবে। সবগুলার বেবি আছে আল্লাহর রহমতে, সবগুলার বেবি আছে আল্লাহর রহমত আর আপনাকে দোয়ায়, ঠিক আছে? আমার এই জায়গায় যে কটা কবুতর আছে সব রানিং, হুম সব রানিং। তারা খাইতেছে, হোমানে খাইতেছে, খিদা লাগছে, সবকিছু খিদা লাগছে। আর মালিক কর্তৃপক্ষ বলতে পারে যে পালে যে কবুতরের কোন সময় খিদা লাগে আর কোন সময় মনে করেন যে খিদা লাগে না, কোন সময় রোগ হইলে, কোন সময় জিমাইলে, কোন সময় কি হইলে, এটা যারা পালে এখন মনে করেন যে ওইটা একটা আইডিয়া হয়েছে। আর যদি করেন না আমি ইউটিউব দেখে দেখে মনে করেন যে সব অভিজ্ঞতা একবারে খাইয়েলাম গিল্লালাম, এটা কিন্তু তাদের সম্পূর্ণ ভুল। আর যেটা কথা বললে দি, কথাটা হইলে এই রকমের যে কবুতর আপনি পালবেন, পালার পর কয়দিন পর ডিম ফোটাইবে, হ্যাঁ কয়দিন পর ডিম পারতে পারে, কোনটা জোড়া খাইলে ঠিক মতো, কোনটা নর কোনটা মাদি, তারপর আপনার যে বাচ্চা কি রকমের যত্ন নিলে কি রকমের রইবে, কি খাওয়াইলে টুষ্ট পুষ্ট বুট কইবে, কেমনে আপনার যে কবুতর সেট করতে হইবে, বেবি মানে কবুতরের বেবি কি রকমের সেট করতে হইবে। আবার আপনার যে কবুতরের পায়খানা দেখে কিন্তু আমরা ই করি, ওই যে অসুখ বালাইরা নির্ধারণ করি যে অসুখ হইলে না কি হইলে, এটা আমরা যারা কবুতর বলে পায়খানা দেখে বুঝতে পারি। আবার কবুতর জিমাই টিমাই এরকমের অনেক কিছু আছে যা মনে করে যে দেখতেই হয় না, একটা অভিজ্ঞতার বিষয় আছে। হ্যাঁ আমি আপনাকে কই দিই, আপনারা যদি নতুন উদ্যোক্তা হন, আপনারা কোথাও চার পাঁচ বছর পালেন, খালি আপনি বুঝতে পারবেন যে আপনার কবুতরের এইটা হলে কি হতে হইবে, ওইটা হলে কি হতে হবে, ওইটা হইলে কি হতে হইবে, এটা আপনার যে অভিজ্ঞতা হইবে। আর যে কোনো জিনিস যে কোনো কাজ অভিজ্ঞতা ছাড়া যদি করতে যান তাহলে সম্পূর্ণ মারা খাইবেন। হ্যাঁ এটা স্বাভাবিক, এটা সব ক্ষেত্রেই, ঠিক আছে, যে কোনো কাজ। এই যে আমি একটা ইউটিউবে একদিন একটা ভিডিও দেখছিলাম যে আশপালে তিনশো আশপালে, ঠিক আছে, তিনশো আশির ভিত্তিতে আপনার যে আড়াইশো আশি মরে গেছে, পঞ্চাশটা জিমায় ইয়েও মরবে। পরবর্তীতে যে সাক্ষাৎকার নিয়েছে হে বলে যে এটা কেমনে কি হইলে বা আপনি এরকম উদ্যোগ নিয়েছেন কেমনে, হে কইতেছে যে আমি ইউটিউবে দেখছি এরকম পাঁচশো আশ পাইলে তিনশো ডিম পায়, এত হাজার ঠাবে আছে, এত এত লাভ হয়, মানে ডার্মে গুসকালা অনেক জায়গায় ভালা, ঠিক আছে। হে ইহা এরমের দেখিয়া হে মনে করেন যে গর্ভবতী হয়ে গেছে, মানে অনেক কিছু ফিল করছে। সে ডাইরেক্ট কথা জায়গা জমি বেচছে হোক না যেই হোক তিনশো আশ জোগাইছে, জোগানোর পর বোঝে না রোমবাও অভিজ্ঞতা নাই, ওই যে খাওয়ান লাগবে আর একটা ঘর লাগবে, এই রকমের পারলেই হইবে, এটা সম্পূর্ণ ভুল, অভিজ্ঞতা ছাড়া কিচ্ছু হয় না। এই এই রকমেরই অভিজ্ঞতার কথা বুঝেছি না, এই রকমেরই এই বেটার অভিজ্ঞতা নাই দেখে আড়াইশো না তিনশো আশ কিনছে, আড়াইশো মরে গেছে, পঞ্চাশটা জিমায়, এই ধরনের আঙ্গ আপনাদের ক্ষেত্রে হইবে, ঠিক আছে। সুতরাং অভিজ্ঞতা ছাড়া, হ্যাঁ অভিজ্ঞতা ছাড়া কোনো পাকনামি হরণ যাইবে না। হ্যাঁ এইতে দেখলাম, এইতে দেখলাম, এই বেটারা দেখলাম আমার কৈতর জিমা, ডাক্তার দন যে জিমে বা এই ডাক্তার কি কৈতর বলে, ডাক্তারে মানে এইটা হইবে, ঠিক আছে, এইটা মানে এটা ঠ্যাং ভাঙছে, ব্যথার ওষুধ দেবে, ঠ্যাংটা ঠিক হয়ে যায়। সুতরাং আপনার ভাবতে হইবে কি যে এটা ঠ্যাংটা ভাঙলে কা, এই ছাউটা ঠ্যাংটা ভাঙলে কা, ছোটকাল হইতে ঠ্যাং বসরাই রয়েছে, এর লেগে মনে করেন যে এইরকমই রয়েছে। হ্যাঁ মানে আপনি যদি আপনি সতর্ক হইতেন, যদি এইটা যদি দেখতেন যে এরকম বেসকাই রয়েছে কিয়া, তাহলে এটা যদি সোজা করে দিতেন, কোনো রকমের যদি একটা পরিকল্পনা গ্রহণ করতেন, তাহলে কি আপনার ট্যাবলেট খাওয়ান লাগবে? হ্যাঁ ওইটা আপনার অভিজ্ঞতার ভিত্তি হয়ে যেত যে এটা বেহা আছে, এটা বড় হইলে কিন্তু এরকম বেহাই থাকবে। এখন যেগুলো বড় হয়ে গেছে সেগুলো আপনার সই বাজে যে এটা বেহা খা, এখন ডাক্তার দোকান যাই করছেন যে এটা বেহা, বেহাতার ট্যাবলেট দিন। হ্যাঁ আর যদি এটা আপনি যদি দেখতেন তাহলে বেহাটা সোজা করে দিতেন, তাইলে দেখা যাইতেছে যে ওইরকম সোজাই থাকতে সাধারণ কবুতরের মতো। একটা জিনিস কি, কবুতর আপনি যে বেহা বাদে মুরগির সব হাঁসের সব যদি একটু কাটছিতই থায় ছোটকাল হইতে ওইটা ওইরকমই থায়। সুতরাং এটা মালিক কর্তৃপক্ষের দেয়া লাগবে। সব কথার এক কথায় যে অভিজ্ঞতা ছাড়া কোনো কিছু হরতে যাইবেন না, তাহলে কিন্তু কি পিছে বাস হাতে এরিকেন, বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, যদ্দূর পারি অদ্দূর মনে করেন যে বুঝাইছি, এর ভিতরে যদি ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টি দেখবেন, ছোট বয়সে দেখবেন। হ্যাঁ মানে আমি চেষ্টা করছি যে এইরকম এরকমের কইতে, হেকো ওর ভিতরে মনে করেন যে বেহাতার হয়ে যেতে কথাবার্তা, হ্যাঁ বা বুঝাই চাইছি এইটা, বুঝাই চাইছি আর একটা, এইরকম হইতে পারে। এইরকম যদি কোনো কিছু হইতে হয় ছোট বয়সে দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।